খুব গরম পড়েছে তাই না? তেল মশলা খেতে একদম ভালো লাগছে না। এই রেসিপিটা একবার ট্রাই করো, দারুণ একটা রেসিপি, খুব টেস্টি, খুব কম তেল মশলাতে তৈরি, শরীর আর পেটের জন্য খুব ভালো। তাহলে চলো ঝটপট দেখিয়ে দেই। ঝিঙ্গাগুলি আমি গুল গুল করে কেটে নিয়েছি, আর এখানে ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছি দু ঘন্টা। এখন ছোলার ডালটা আমি পেস্ট করে নেব। হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে ডালের বড়াটা করে নেব। হয়ে গেছে ডালের বড়া। লাল করে নামিয়ে নেব, বেশি একটা লাল করব না, একটু কম ভাজা করব। হয়ে গেছে, দেখো এরকম কালার হলে নামিয়ে নেবে। এখন তেলে শুকনা লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে দেব, আর দিয়ে দেব আদা কাঁচা লঙ্কার একটা পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে ভাজা করে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন ঝিঙ্গাগুলি কেটে রেখেছিলাম সেগুলি দিয়ে দেব। এই রেসিপিটা সত্যি এত না দারুণ হয়, না খেলে বুঝবে না। এক ঝিঙ্গার তরকারি দিয়ে ভাত খেয়ে নিতে পারবে তোমরা। হলুদ নুন দিয়ে দিয়েছি, এখন ভালো করে ভাজা করে নেব। আবার হয়ে গেছে ভাজা। এখন একটু সময় ঢাকা দিয়ে দেব, তাহলে ঝিঙ্গাগুলি সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে, দেখো ভাজা ভাজা হয়ে গেছে, ঝিঙ্গাগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন ডালের বড়াগুলি দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। কালারের জন্য একটু লাল লঙ্কা গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আবার একটু ভাজা করে নেব। এখন জল দিয়ে দেব। খুব ইজি একটা রেসিপি, ঝটপট হয়ে গেছে, খেতেও দারুণ লাগে। দেখো হয়ে গেছে আমার ঝিঙ্গার রেসিপি। অল্প চিনি দিয়ে দেব আর দিয়ে দেব এক চামচ ঘি, বাস নামিয়ে নেব। এই রেসিপিটা এভাবে বানিয়ে একবার খেয়ে দেখো, বারবার খেতে চাইবে। সত্যি অসাধারণ একটা রেসিপি। আমার রেসিপি তোমাদের কীরকম লাগে জানাবে। কাল আরেকটি রেসিপি নিয়ে আসব। আর এই রেসিপিটা কী কীরকম হয়েছে তোমরা একবার কমেন্টে জানাবে। Thank you for watching.